আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি অল্প কিছুদিন বাদেই হচ্ছে মুসলিম জাহানের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র হজ। পবিত্র হজ উপলক্ষে কিছু বিধিনিষেধ আরোপ করেছে সৌদি আরব, যা দুই তারিখ থেকে দুই জুন থেকে আগামী বিশ জুন পর্যন্ত এই বিধিনিষেধ চালু থাকবে। নিয়ম ভঙ্গ করলে কঠোর বিধিনিষেধ এবং শাস্তি বিধান রাখা হয়েছে। সংবাদ মাধ্যমের মাধ্যমে জানানো হয়েছে যে অনুমতি ছাড়া কোনো নাগরিক বা বিদেশি পর্যটক হজ পালন করতে যান তাহলে তাদের দশ হাজার টাকা সৌদি রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশের মুদ্রায় তিন লক্ষ বারো হাজার টাকারও বেশি। অর্থাৎ হজ পালনের ক্ষেত্রে যে বিধিনিষেধটা আরোপ করেছে সেটা জুন থেকে দুই জুন থেকে আগামী বিশ জুন পর্যন্ত এই বিধিনিষেধটা আরোপ থাকবে। এতে বলা হয়েছে কোনো সেদেশের স্থানীয় কোনো নাগরিক বা বিদেশি পর্যটক যারা সৌদি আরবে অবস্থানরত আছেন তারা অনুমতি সাপেক্ষে হজ করতে পারবে না। যদি এই কাজটা কেউই করে থাকে তাহলে দশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি টাকায় তিন লক্ষ বারো হাজার টাকারও বেশি। অপরদিকে কোনো অনুমতি ছাড়া যদি হজ যাত্রীদের কোনো পরিবহন সুবিধা দেয়, ওই যে উপরের যে নিয়মটা গেল সেটা হলো যারা হজ করবে, পরেরটা হচ্ছে যারা পরিবহন হজ পরিবহনের যে সংস্থা তারা যদি কেউ কোনো দেয় আর কি হজ যাত্রীদের এই সুযোগটা করে দেয়, তাহলে তাদের ছয় মাসের জেল অথবা পঞ্চাশ হাজার সৌদি রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় পনেরো লক্ষ টাকারও বেশি। সৌদি আরব ডিক্লেয়ারলি ঘোষণা দিয়েছে এই বছর অনুমতি ছাড়া কাউকে হজ করতে দেওয়া হবে না। ওই দেশের বর্তমান সময়ে উপস্থিত নাগরিক, বৈদেশিক পর্যটক এবং স্থানীয় লোকজন যদি কেউ যায় যারা হজের অনুমতি নেয়নি তাদের ক্ষেত্রে এবং যারা পরিবহন করবে তাদের তাদেরও শাস্তির বিধান করেছে সৌদি কর্তৃপক্ষ। এছাড়া সৌদি আরব ঘোষণা দিয়েছে অনুমতি ছাড়া কাউকে হজ করতে দেওয়া হবে না। অনুমতি ছাড়া কেউ মক্কা, পবিত্র স্থান, হারামাইন স্টেশন, নিরাপত্তা স্ক্রিনিং সেন্টার এবং অস্থায়ী চেকপোস্টের গুলোর কাছেও যেতে পারবে না। অর্থাৎ হজের উদ্দেশ্যে তারা এই এই সমস্ত স্থানে যেতে পারবে না। সৌদি সৌদিতে যেসব প্রবাসী বসবাস করেন, যদি তারা অনুমতি ছাড়া হজ করতে যান এবং তারা যদি আটক হয় তাহলে তাদেরকে সৌদি আরবে থাকতে দেওয়া হবে না, তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেবে। এবং যারা তাদের পরিবহন করবে তাদেরকে প্রথমে জেল খাটতে হবে, তারপর ওই পনেরো পঞ্চাশ হাজার সৌদি রিয়াল অর্থাৎ বাংলাদেশি টাকায় পনেরো লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং উভয়কেই নিজ নিজ দেশে পাঠিয়ে দেবে। এটা নিঃসন্দেহে একটা ভালো একটা উদ্যোগ। এর ফলে অবাঞ্ছিত যারা আছে তারা হজের মাধ্যমে উপস্থিত হতে পারবে না। এর ফলে যারা প্রকৃত হাজিরা আছে তারা সহজে এবং নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে হজ করতে পারবে। এটা নিঃসন্দেহে একটা ভালো এবং শুভ উদ্যোগ, কারণ এখানে হজ যারা করবে তারা প্রকৃত যান এবং মাল খরচ করেই, অর্থাৎ মাল খরচ করেই এখানে যাবে। কেউই যদি অব অসৎ উপায় অবলম্বন করে সেক্ষেত্রে আসলে হজ কতটা হয় সেটাও যুক্তি যুক্তির ব্যাপার, কতটুকু হয়। তো সো সৌদি সরকার যে এই নিয়মটা বেঁধে দিয়েছে এটা নিঃসন্দেহে ভালো এবং সর্ববৃহৎ সম্মত। আবার যারা অবৈধভাবে যাবে তাদের জন্য আসলে এটা অসুবিধাই বটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।